আমাদের রক্তে অত্যাচার নাই, আমাদের বংশে অত্যাচার নাই, আমাদের পরিবার, আমাদের দল কোনোদিন কারোর উপর অত্যাচার এই ভোলাতে। পার্থ ভাইকে আরেকটু সামনে আগাতে দাও। পার্থ ভাই মঞ্জু মিয়ার সন্তান। পার্থ ভাই সতেরো বছরে আওয়ামী লীগের পেটের মধ্যে থেকে এক টাকার দুর্নীতি করে নাই। আমি যদি আমার পরিবারের সাথে হাত মিলাতাম, আমার এমপি হওয়ার বয়স থাকতো পনেরো বছর, আমি মন্ত্রী থাকতাম বহু বছর আগে। সতেরো বছরে আওয়ামী লীগ ও পাট এ পাট কোষ করে ঠকেন নাই, ইনশাল্লাহ আমারে বিশ্বাস করেও সামনে আপনারা ঠকবেন না। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি আবার বলি, আমার তরুণ সমাজের ভাই ব্রাদাররা আছে, তোমরা অনেকেই বাবারে দেখো নাই, আজকে মুরব্বীরা আছে তারা বাবারে দেখছেন, আমার মা বোনরা আছে। আমার একটাই অনুরোধ, তোমরা বাড়ি বাড়ি যাও, মানুষরে বলো, দল মত নির্বিশেষে চলো আগে আমরা সবাই ভোলা এক হই। ভোলার যত বড় বড় দাবি, রাস্তাঘাট উন্নয়ন থেকে আরম্ভ করে ভোলা ব্রিজ, ঢাকা ব্রিজ, সেতু, মেডিকেল কলেজ, মানসম্মত চিকিৎসা, সবকিছু আমরা তখনই আনতে পারবো যখন আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে আমরা সবাই এক থাকতে পারবো। এর ছাড়া আমরা এই দাবি আদায় করতে পারবো না। করে আমি দাঁড়িয়ে পার্লামেন্টে শেখ হাসিনার চোখে চোখ রেখে বলেছিলাম, তারেক রহমান আসবে ইনশাল্লাহ। আপনাদের আমরা চেষ্টা করেছি এবং আল্লাহর অশেষ রহমত, আপনাদের সন্তান আমি আমি পার্থকে আজকে বাংলাদেশের বাংলাদেশের বিদেশের আনাচে কানাচে সকল মানুষ আমাকে ভালোবাসে, ভালোবাসে, দল করুক আর না করুক, বিশ্বাস করে, ভালোবাসে। আমি মনে করি এটা আমাদের অনেক বড় একটা প্রাপ্তি। আজকে যেই গাছ আপনারা দুই হাজার আট সালে লাগিয়েছিলেন, সেই গাছ বড় হবে, সেই গাছ ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে ফল দিবে, ছায়া দিবে, এবং সেই আর সেই ফলের ছায়া আর সেই ফল আপনারাই খাবেন ইনশাল্লাহ সামনে। আমি আপনাদেরকে একটু কথা বলবো। আজকে এই ভোলার বিএনপি আলমগীর সাহেব, যাকে আমি চাচা বলে ডাকি, তাকে নমিনেশন দেওয়ার পরেও যখন তারেক রহমান সাহেব ডেকে বলেছেন, উনি কত ভদ্রলোক যে উনি সেই মুহূর্তে তারেক রহমানকে সম্মান জানিয়ে নমিনেশন উইথড্র করেছেন। এবং সেই মুহূর্তেই বিএনপির যত ভাই ব্রাদার আমার সিনিয়র যারা আছে, এখানে যারা আছেন, এনাদের কিন্তু আলাদা একটা ব্যাপার আছে। দুই হাজার আট সালে কিন্তু এরা না আমাকে এমপি বানাইছেন রাস্তাঘাটে সব জায়গাতে। এনারা সবাই গ্রহণ করে নিয়েছেন যে হ্যাঁ, আমরা পার্থর জন্য কাজ করব, তারেক রহমানের নির্দেশের বাইরে আমরা যাব না। ঠিক আমরা সেভাবেই চাই।